ভারতবর্ষের মানুষ ভুলতে চায় না তার যে মহিমা, তার যে গরিমা, সেই দিল্লির বুকে আমাদের দেশের অন্নদাতাদের যে সংগ্রাম এবং তার পাশে দেশের শ্রমজীবী আপামর মানুষের যে সংহতি, তা আজও এর বিভিন্ন প্রান্তে ঠিক এই মুহূর্তে তার অধিকার এবং মর্যাদার জন্য, তাকে বুঝে নেওয়ার জন্য সমবেত হচ্ছে। সেই লড়াইয়ের দিনটাকে স্মরণে রেখে এ এক নতুন পর্ব আজকে কলকাতার বুকে এখানে যারা সভা পরিচালনা করছেন, সেই দিকপাল শ্রমিক কৃষক নেতৃত্ব যারা আমার সামনে পিছনে আছেন, তাদের সকলের কাছে সিআইটিইউর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং তার অন্তর্ভুক্ত চারশো পঞ্চাশটার মতো শ্রমিক কর্মচারী সংগঠন, তাদের পক্ষ থেকে কথা। আমরা জানি না বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল কি এমন ইঙ্গিত দিল যাতে করে সেই করোনা পিরিয়ডে পার্লামেন্টে সারা দেশবাসী যখন মহামারীর সময়ে দাঁড়িয়ে বিভ্রান্ত, বিচলিত, বাঁচার জন্য হচ্ছে, জীবিকাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছে, সেই মুহূর্তে পার্লামেন্টে দেশের শ্রমিক কর্মচারীদেরকে নিয়ে কি করা হবে, দেশের ব্যবসা বাণিজ্যকে আরো কিভাবে মুক্ত করে দেওয়া যাবে, তার যে বিল পেশ হয়েছিল, যাকে এই বাহাদুর শ্রমিক কৃষক কর্মচারী সমাজ ঠেকিয়ে রেখেছিল, বিহারের নির্বাচনের ফল ঘোষণার এক সপ্তাহের মাথায় তাকে রাত্রি বারোটায় গেজেট আকারে প্রকাশ করলেন।